প্রত্যেক নামাজের পরে তিনবার অর্থ হইল যদি কোনো বিপদ আসে আল্লাহ এটা কেউ এটা সরাইতে পারে না আর যদি কোনো ভালো কেউ দিতে চায় আল্লাহ তালা এটাকে কেউ ঠেকাইতে পারে না আমি তিনবার তিনবার করে পড়ছি আর আমার রোগ একবারে ভালো হয়ে গেছে আল্লাহ বলেন ওইদা চালাকা এবাদি আননি বন্দা যখন আমার সম্পর্কে জিজ্ঞেস করে পাইনি তারিফ আপনি বলেন এটাও বলে নাই সব জায়গাতে যখন জিজ্ঞাসা করে আপনি বলেন কিন্তু এই ব্যাপারে আসি আপনি বলেন এটা বলে নাই বলে যে আরো আমার সম্পর্কে জিজ্ঞাসা করে আমি তো কাছেই আমি তো কাছেই আপনি যাই নামাজ মিশাইয়া দুই একাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলেন সরাসরি আল্লাহতালা আপনাকে দিয়ে দিবেন যেটা দুনিয়ার কেউ পারে না সেটা পারে কে আল্লাহতালা দিয়ে দিবে আল্লাহতালা করে দিবেন এভাবে একজন লোক আমার খুব পরিচিত ঢাকায় শিক্ষা ভবনে চাকরি করতেন না খুবই সৎ মানুষ খুবই ভালো মানুষ উনি মারাত্মক ক্যান্সার আক্রান্ত অবসর হয়ে গেছেন বেচারা তা আমি খুব দোয়া করছি এবং খুব পরিশানও ছিলাম এত ভালো মানুষ জীবনে মানে একবারেই এই জায়গায় বসি ঘুষ খাইতেন না এটা সবাই জানে একবারে স্বচ্ছ মানুষটি লোক আক্রান্ত তো আমি সাহস করি ফোন করি না যে এত অসুস্থতার ভিতরে অনেক দিন পরে ফোন করার সময় ভাবছিলাম যে বেশি আছে না মরে গেছে কারণ পাকস্থলিতে ক্যান্সার এই এই জায়গায় ক্যান্সার হলে তো মাথার কথা না তো শেষে সাহস করি ফোন দিলাম বলে কেমন আছেন কাজে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি রোগের কী অবস্থা এখন খুব ভালো কি বলে কয়ে ইন্ডিয়া গেছি অমুখানে গেছি সব গেছি অনেক টাকা খরচ করছি শেষে একজনে বলল যে সুরে আনামের সতেরো নম্বর আয়াত। ওআইয়াম সাসকাল্লাহ বেদর রিলফালা কাশে ফালা হু উইল্লা হু ওয়া ইয়াম সাসকা দে খাই আলা কুল্লে শাহাই ইত্যাদির ও এই আয়াত প্রত্যেক নামাজের পরে তিনবার পড়বেন অর্থ হইলো যদি কোনো বিপদ আল্লাহ ছাড়া এটা কেউ এটা সরাইতে পারে না আর যদি কোনো ভালো কেউ দিতে চায় আল্লাহ তালা এটাকে কেউ ঠেকাইতে পারে না ও আমি তিনবার তিনবার করি ভরছি আর আমার রোগ এক্কারে ভালো হয়ে গেছে আমি আশ্চর্য হয়ে গেছি হুজুর একিনীর সাথে ভরছি দেখছি যে দুনিয়ার কোনো ডাক্তার আমাকে ভালো করতে পারবে না ভালো করতে পারে একমাত্র আল্লাহ ওই এখানে সাথে ভরছি তো আল্লাহ তাহলে আমার রোগ ভালো করে করতে